আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
100 ত্রাণকর্মী নিয়ে ইতালি থেকে গাজায় রওনা হয়েছে নতুন নৌবহর। যুক্তরাষ্ট্রের শেভরনের তেল রিফাইনারিতে আগুন। ফ্লোটিলার সর্বশেষ জাহাজটিও আটক করল ইসরায়েল। ট্রাম্পের 20 দফা পরিকল্পনা একটি আমেরিকান ইসরায়েলি দলিল।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
100 ত্রাণকর্মী নিয়ে ইতালি থেকে গাজায় রওনা হয়েছে নতুন নৌবহর। গাজা উপত্যকার উপর ইসরায়েলের নৌ অবরোধ ভাঙার উদ্দেশ্যে আরও একটি নৌবহর রওনা হয়েছে বলে জানিয়েছে মানবাধিকার কর্মীরা। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন জানায়, কনসাইন্স নামের নৌযানটি বুধবার ইতালি থেকে যাত্রা শুরু করেছে। এতে প্রায় 100 জন কর্মী আছেন, যাদের মধ্যে অনেকেই স্বাস্থ্যকর্মী ও সাংবাদিক। এর আগে প্রায় এক সপ্তাহ আগে ইতালি থেকে আরও 8টি নৌযান গাজা অভিমুখে যাত্রা করে। সর্বশেষ তথ্য অনুযায়ী এই 9টি নৌযান এখন গ্রিসের ক্রিট দ্বীপের উপকূলে অবস্থান করছে। কর্মীদের আশঙ্কা, নৌযানগুলো গাজার দিকে অগ্রসর হলে ইসরায়েলি নৌবাহিনী সেগুলো আটকাবে। নৌযানে প্রায় 100 জন স্বেচ্ছাসেবী ও ক্রু আছেন বলে বিবৃতিতে জানিয়েছে FFC। Freedom Flotilla Foundation, Global Movement to Gaza, Maghreb Sumud Flotilla এবং সুমুদ নুসান্তারা, এই চার সংগঠনের জোট এফএফসি। 2008 সালে গঠিত হয় এই জোট। তারপর থেকে গত 17 বছরে বেশ কয়েকবার গাজায় ত্রাণ পাঠিয়েছে এফএফসি। গত একদিনে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার মোট 42টি নৌযান আটক করেছে ইসরায়েলি নৌবাহিনী এবং প্রায় 470 জন কর্মীকে আটক করা হয়েছে। তাদের মধ্যে ছিলেন সুইডিশ পরিবেশ আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গও। তবে প্রথম গাজামুখী সহায়তা বহনকারী নৌবহরের একমাত্র অবশিষ্ট নৌযান শুক্রবার যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে যাত্রা অব্যাহত রেখেছে। ফ্লোটিলা জানিয়েছে, তাদের 42টি নৌযান অবৈধভাবে আটক করা হয়েছে এবং যাত্রীদের অবৈধভাবে অপহরণ করা হয়েছে। ফলে এখন কেবল একটি নৌযান ম্যারিনেট ইসরায়েলি অবরোধ ভেঙে গাজার পৌঁছানোর মিশন চালিয়ে যাচ্ছে। ফ্লোটিলা তাদের ট্র্যাকারের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি নৌবাহিনীর হাতে অন্যান্য নৌযান আটক হয় বিশ্বব্যাপী প্রতিবাদ ছড়িয়ে পড়ে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামের এ অভিযানে ডজনখানিক নৌযান অংশ নিয়েছিল। গত মাসে যাত্রা শুরু করেছিল রে বহর। বুধবার থেকে ইসরায়েলি নৌবাহিনী নৌযানগুলো আটক করতে শুরু করে। সূত্র টাইমস অফ ইসরায়েল। যুক্তরাষ্ট্রের শেভরনের তেল রিফাইনারিতে আগুন। মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলের অন্যতম বৃহৎ রিফাইনারি শেভরনের এল সেগুন্ডো প্লান্টে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার এই ঘটনা ঘটেছে বলে ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসামের প্রেস অফিস জানিয়েছে। লস অ্যাঞ্জেলিস টাইমস জানিয়েছে, আগুন লাগার কারণ এখনও পরিষ্কার নয়। সিবিএসের প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের খবর পাওয়ার পর পুলিশ ও দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। নিউসামের প্রেস অফিস এক বিবৃতিতে জানায়, আমাদের অফিস স্থানীয় ও অঙ্গরাজ্য সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করছে, যাতে জননিরাপত্তা নিশ্চিত করা যায়। সিবিএস জানিয়েছে, পুলিশ কোনো তাৎক্ষণিক হতাহতের খবর পায়নি এবং কাউকে সরিয়ে নেওয়ারও প্রয়োজন পড়েনি। Los Angeles County supervisor Holly Mitchell বলেন, আগুন যাতে ছড়িয়ে না পড়ে তার জন্য চেষ্টা চালানো হচ্ছে। শেভরনের ওয়েবসাইট অনুসারে এল সেগুন্ডো রিফাইনারিটির দৈনিক প্রক্রিয়াকরণ ক্ষমতা 2,90,000 ব্যারেল এবং এখানে মূলত গ্যাসোলিন, জেট ফুয়েল ও ডিজেল উৎপাদিত হয়। রিফাইনারির মোট সংরক্ষণ ক্ষমতা প্রায় 1,25,00,000 ব্যারেল, যা 150টিরও বেশি বড় ট্যাঙ্কে রাখা হয়। লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন ব্যাস বলেন, শহরের অগ্নিনির্বাপক বিভাগ যে কোনো প্রয়োজনে সহায়তা দিতে প্রস্তুত। তবে আগুনের কারণে এখন পর্যন্ত লস অ্যাঞ্জেলেস আন্তর্জাতিক বিমানবন্দরের উপর কোনো প্রভাব পড়েনি। ফ্লোটিলার সর্বশেষ জাহাজটিও আটক করল ইসরায়েল। ফিলিস্তিনের গাজাগামী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সবশেষ জাহাজটিও আটক করেছে ইসরায়েলি কমান্ডোরা। পোল্যান্ডের পতাকাবাহী এই নৌযানে ৬ জন আরোহী রয়েছেন। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, অবরুদ্ধ গাজায় ত্রাণ নিয়ে যাওয়া ফ্লোটিলার একমাত্র জাহাজ দ্য ম্যারিনেটকেও শুক্রবার ৩ অক্টোবর সকালে ফিলিস্তিনি উপকূলের কাছে ইসরায়েলি বাহিনী আটক করেছে। ৬ জন নাবিক নিয়ে যাত্রা করা পোল্যান্ডের পতাকাবাহী ম্যারিনেট ছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একমাত্র কার্যকর জাহাজ। এর আগে বহরে ৪৩টি জাহাজ আটক করে দখলদার বাহিনী। ফ্লোটিলা বহরের প্রায় সব নৌযানে থাকা অধিকার কর্মীদের আটক করেছে ইসরায়েল। তাদের মধ্যে রয়েছেন সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গ। ইসরায়েলের এমন পদক্ষেপকে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড উল্লেখ করে নিন্দা জানিয়েছে অনেক দেশ। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সমুদ্রপথে গাজায় ত্রাণ নিয়ে যাবার একটি বৈশ্বিক প্রচেষ্টা। এই নৌবহরে রয়েছে ৪০টিরও বেশি বেসামরিক নৌযান। এই বহরে প্রায় ৪৪টি দেশের ৫০০ মানুষের মধ্যে রয়েছেন যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম সহ ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, আইনজীবী, অধিকারকর্মী, চিকিৎসক ও সাংবাদিক। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার প্রথম বহর গত ৩১ আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করে। এরপর ১৩ থেকে ১৫ সেপ্টেম্বর তিউনিশিয়া ও ইটালির সিসিলি দ্বীপ থেকে আরও নৌযান এই বহরে যুক্ত হয়। এছাড়া গ্রিসের সাইরাস দ্বীপ থেকে পরবর্তী সময় আরও কিছু নৌযান ত্রাণ নিয়ে বহরে যুক্ত হয়। বর্তমানে বহরটিতে ৪০টিরও বেশি নৌযান রয়েছে। এই নৌবহরে হামাসের সঙ্গে সম্পর্ক রয়েছে বলে শুরু থেকেই দাবি করে আসছে ইসরায়েল, যদিও এর পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি তারা। ট্রাম্পের ২০ দফা পরিকল্পনা একটি আমেরিকান ইসরায়েলি দলিল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক শেষে ফিলিস্তিনের গাজা নিয়ে ২০ দফা পরিকল্পনা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কয়েকটি আরব রাষ্ট্র এটিতে সমর্থন জানালেও বিশ্লেষকরা এটিকে আমেরিকান ইসরায়েলি পরিকল্পনার অংশ বলে বর্ণনা করছেন। শুক্রবার লাইভ প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষক ক্রিস ডয়েল লন্ডন থেকে বলেছেন, ট্রাম্পের সম্প্রতি ঘোষিত ২০ দফা গাজা পরিকল্পনা একটি আমেরিকান ইসরায়েলি দলিল। ব্রিটিশ আরব আন্ডারস্ট্যান্ডিং কাউন্সিলের পরিচালক ডয়েল বলেন, গাজা যে নরকের মধ্য দিয়ে যাচ্ছে তা থেকে বের করে আনার জন্য একটি চুক্তি গঠন করতে হামাস বা অন্য কোনো ফিলিস্তিনি দলকে আলোচনায় আনার ইচ্ছা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের নেই। তিনি বলেন, হামাস এবং বিভিন্ন মধ্যস্থতাকারী শক্তি এই প্রস্তাবের ফাঁকগুলো পূরণ করার চেষ্টা করছে। ট্রাম্পের দফার অনেকগুলোই এখনও অস্পষ্ট। ডয়েল বলেন, মার্কিন ইসরায়েলি প্রস্তাবটিতে ফিলিস্তিনিদের কোনো মতামত ছাড়াই গাজার ভবিষ্যতের কথা বলা হয়েছে। গত মঙ্গলবার হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা প্রস্তাবের কথা জানায় হোয়াইট হাউস। এর অধীনে গাজায় একটি অস্থায়ী টেকনোক্র্যাট সরকার গঠন হবে এবং ইসরায়েল এই উপত্যকাকে সংযুক্ত করবে না। কাউকে গাজা ছেড়ে যেতে বাধ্য করা হবে না। গাজা উপত্যকা পুনর্নির্মাণ করা হবে। প্রস্তাবে বলা হয়, যদি উভয় পক্ষই এই পরিকল্পনা গ্রহণ করে তাহলে যুদ্ধ অবিলম্বে শেষ হবে। ৭২ ঘণ্টার মধ্যে জীবিত এবং মৃত সকল বন্দীকে ফিরিয়ে আনা হবে। ৭ই অক্টোবর ২০২৩ সালের পর আটক গাজা থেকে ২৫০ জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বন্দী এবং ১৭০০ ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। এতে আরও বলা হয়, এই সময়ের মধ্যে ইসরায়েলি সৈন্যদের পর্যায়ক্রমে সম্পূর্ণ প্রত্যাহারের প্রস্তুতি হিসাবে সমস্ত সামরিক অভিযান স্থগিত করা হবে। শান্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হামাসের সদস্যরা সাধারণ ক্ষমা পাবেন এবং অন্যদের গ্রহণকারী দেশগুলোতে নিরাপদে যাওয়ার পথ প্রদান করা হবে। আঞ্চলিক ও আন্তর্জাতিক বহির্শক্তি নিরাপত্তা প্রদান করবে এবং তারা ফিলিস্তিনি পুলিশকে প্রশিক্ষণ দেবে। গাজায় সাহায্য প্রবাহিত হবে। যুক্তরাষ্ট্রসহ অবস্থানের জন্য ফিলিস্তিনি ও ইসরায়েলিদের মধ্যে সংলাপ সহজতর করা হবে।